নমস্কার কবি জীবনানন্দ দাসের লেখা কবিতা সুচেতনা সুচেতনা তুমি এক নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বনানের ফাঁকি নির্জনতা আছে এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য তবু সেই সত্য নয় কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে তবু তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ পৃথিবীর কাছে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অগণন মানুষের সব সব থেকে উৎসাহিত স্বর্ণের বিষয় আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদের প্রাণ মুখ করে রেখে তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান সচেতনা এই পথে আলো জেলে এই পথেই পৃথিবীর ক্রম মুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরম সূর্যকজ্জল প্রায় তত দূর ভাল মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্ত নাবিকের হাতে গড়ে দিন আজ নয় হে দূর অন্তিম প্রভাতে বা পৃথিবীর তানি মানব জন্মের ঘরে কখন এসেছি এসে যে গভীরতর লাভ হলো সে সব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে দেখেছি যা হলো হবে মানুষই যা হবার নান শাশ্বত রাত্রের বুকে সকলই অনন্ত সূর্যোদয় নমস্কার